Hello everyone, welcome to my new video. কখনো কখনো জীবন থেমে যেতে চায়, আর তখনই দরকার হয় একটু স্পাইস, একটু স্বাদ আর একটুখানি ভালো লাগা। তাই ছুটে চলে এলাম আমতলায় the big বস রেস্টুরেন্টে এক প্লেট মনের শান্তি খুঁজতে। রেস্টুরেন্টে ঢুকেই চোখে পড়ল শান্ত পরিবেশ, সাজানো টেবিল আর সুগন্ধে ভরা বাতাস। এই জায়গা যেন খাবারের জন্য তৈরি এক মন্দির। আর এই রেস্টুরেন্টের ডেকোরেশনও ছিল খুব সুন্দর। মেনু কার্ড দেখতে শুরু করলাম যে কী অর্ডার করা যায়, কিন্তু প্রথমে তো বুঝতেই পারছিলাম না যে কী অর্ডার করা যায়। তারপরে অনেক ভেবেচিন্তে অর্ডার করেই ফেললাম। তো দেখে নাও আমরা কী কী অর্ডার করেছিলাম। ছিল ভেজ ফ্রাইড রাইস, একটা চিকেন দো পেঁয়াজা, চিলি চিকেন, আর ছিল একটা ল্যাচ্চা পরোটা। আর আমার সঙ্গে যিনি এসেছিলেন তিনি তো আর খাবার দেখে আর ওয়েটই করতে পারছিলেন না, সঙ্গে সঙ্গে সার্ভ করে শুরু করে দিল। তাই আমিও আর থেমে নেই, আমিও শুরু করে দিলাম। তো পরোটা খাওয়া কমপ্লিট, চলে এলাম এবার রাইসের দিকে। তো রাইসটা দেখেই মনে হচ্ছিলো প্রচুর টেস্টি। তো দেখি ফাইনালি খেয়ে কেমন হয়েছে। আমরা এখানে এসে যতবারই খাওয়া দাওয়া করেছি, এখানে খাবার দাবারের টেস্ট কিন্তু খুবই ভালো থাকে। তো আপনারা যারা আমতলার কাছাকাছি থাকেন, এখানে একবার এসে খাওয়া ট্রাই করতেই পারেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট। খাবারের টেস্ট তো খুবই ভালো ছিল, আমার তো খুবই ভালো লেগেছে, প্রচণ্ড খেয়ে ফেলেছিলাম। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই জানাবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে। Thank you.